তুমি ভাবছো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স হবে কিনা, আর আমি তোমাকে বলতে চাই তোমার চেয়ে আরও খারাপ সিচুয়েশন থেকে অনেক শিক্ষার্থীকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে দেখেছি। তাদের একটাই পরিকল্পনা ছিল, তাদের একটাই দৃঢ়তা ছিল যে আমাকে চান্স পেতে হবে, আমার জন্য না হলেও আমার ব্যাকগ্রাউন্ডে যে দুইটা মানুষ আছে, আমার বাবা মা, সবসময় তো আমরা এরকম থাকতে আসিনি, তাদের জীবনটা পরিবর্তন করার জন্য হলেও আমি আসলে পড়াশোনাটা করব। কারণ পড়াশোনা করে যে কোনো জায়গা থেকেই ভালো করা যায়, not necessarily তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে হবে। কিন্তু যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্ল্যাটফর্ম পাবা, সেটা তোমার চিন্তা ভাবনাকে আরও ব্রডেন করবে। তুমি এখানে এসে দেখবা তোমার মতো করে কিংবা তোমার থেকে খারাপ পজিশনের অনেক ছেলে মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে অনেক ভালো কাজও করছে, আবার অনেককে দেখবা অনেক খারাপ দিকেও যাচ্ছে। বাট আমরা বলবো ভালোটাকে তুমি বেছে নাও এবং সেই অনুযায়ী তুমি তোমার পরিকল্পনাটাকে সাজাও। কারণ অন্যরা যদি এখান থেকে বিসিএস এ টপ করতে পারে, অন্যরা যদি এখান থেকে বাংলাদেশের ভালো ভালো জব সেক্টরে যেতে পারে, অন্যরা যদি এখান থেকে হায়ার স্টাডির জন্য বিদেশে যেতে পারে, তুমি কেন পারবা না? আর পড়াশোনাটা যদি পড়াশোনার মতো করেই করো, তাহলে কেন তুমি ভালো পজিশনে যেতে পারবা না? দিন শেষে বাংলাদেশে জনসংখ্যার তুলনায় চাকরির সংখ্যা কম, সেই ক্ষেত্রে বেকারত্বের বৃদ্ধিটা একটু বেশি দেখা যায় বা বেকারত্বের হার অন্যান্য দেশের তুলনায় একটু বৃদ্ধি দেখা যায় বা বেশি দেখা যায়। সেই ক্ষেত্রে Dhaka University থেকে পড়েও অনেকে বেকার আছে, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েও অনেকে বাংলাদেশের বড় বড় পজিশনে যাচ্ছে, ঢাকা ইউনিভার্সিটির টিচার হচ্ছে। সো তুমি সবসময় কেন নেগেটিভ জিনিসটা নিয়ে পড়ে থাকো? আমি তোমাকে আহ্বান জানাবো পজিটিভ জিনিসটা দেখে ঠিকঠাকভাবে পড়াশোনা করে পরিশ্রমটা করার মতো করে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসো। অন্যরা যদি পারে, তারা যেমন রক্তে মাংসে গড়া মানুষ, তারা যেরকম ভাত তরকারি খায়, তুমিও সেম পজিশনেই আছো। সো তারা যদি পারে তাহলে তুমিও পড়বা। আমি তোমার মতোই একজন ছিলাম যে ভয় পেত, যার নার্ভাস লাগতো, যে সব সময় ভাবতো যে আমার দ্বারা হবে কিনা। সেই আমি পড়াশোনা করে আমার দুর্বলতাটাকে কাটিয়ে আমি আজকে ঢাকা ইউনিভার্সিটিতে আছি। মনে রাখবা, ঢাকা বিশ্ববিদ্যালয় মেধাবীদের চাইতে পরিশ্রমীদেরকে গুরুত্ব দেয় বেশি, কারণ পরিশ্রমীরা মেধাবীদের হারিয়ে দেয় যখন মেধাবীরা পরিশ্রম করে না। এখন তুমি একটু চিন্তা করে দেখো, তুমি কি মেধাবী হবা নাকি পরিশ্রমী হবা? মেধা কিছুটা কম থাকলেও পরিশ্রম বেশি করে সেই মেধাটা কাটিয়ে ওঠা যায়, কিন্তু পরিশ্রম ছাড়া শুধু মেধা দিয়ে এগিয়ে যাওয়া যায় না। সো আমি বলবো বারংবার তুমি চেষ্টা করে যাও, তুমি দৃঢ়পণে প্র্যাকটিস করে যাও। Dhaka University না হলেও যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স হবে। যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে না হলেও তুমি যে প্রজ্ঞা বা জ্ঞান পাবে সেটা তোমার আপকামিং লাইফে সুন্দর এবং গুছানো চলাফেরায় অনেক সাহায্য করবে। সো আমি বারংবার বলবো, অন্য কেউ যদি তার ড্রিম জায়গায় যেতে পারে, তুমি যখন ভাবছো যে আসলে আমার দ্বারা হবে কিনা, তখন কেউ কেউ কিন্তু সেটা করে দেখাচ্ছে যে না, আমি এটা করেছি।
যখন তোমার মনে হচ্ছে যে আমার মতো একটা ছেলে এরকম ব্যাকগ্রাউন্ড থেকে গিয়ে ঢাকায় সার্ভাইভ করতে পারবে কিনা, তখন তোমার চাইতে বাজে সিচুয়েশনের একটা ছেলে ঢাকায় সার্ভাইভ করে স্টিল now বাসায়ও টাকা পাঠাচ্ছে। সো এটা ডিসাইড করে তোমার উপরে যে তুমি আসলে কি চিন্তা করছো। তোমার যদি পজিটিভ চিন্তা ভাবনা এবং লড়াই করার মন মানসিকতা থাকে, তুমি টিকে থাকবে এবং ভবিষ্যতে ভালো করবে। আর তোমার মধ্যে যদি দুর্বলতা কাজ করে, তুমি যদি সবসময় একটা নার্ভাসনেসের মধ্যে থাকো এবং হার মেনে চলে যাও, পৃথিবীর কারো সাধ্য নাই তোমাকে জেতাবে, তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। সো আমি বারংবার বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয় একটা প্ল্যাটফর্ম মাত্র। এই প্ল্যাটফর্মে এসে তুমি ভালো কাজও করতে পারবে, খারাপ কাজও করতে পারবে। সো দিন শেষে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি আসলে কোন কাজ করতে চাচ্ছ, আর সেই কাজ কতটা পজিটিভলি করছো, কতটা প্রোডাক্টিভলি করছো, কতটা পরিশ্রম করছো, সেটার উপর ডিপেন্ড করবে তুমি তোমার জব লাইফে আসলে কতটা ভালো করবে। সো সেই জায়গা থেকে তোমার প্রতি আমার উদাত্ত আহ্বান, নিয়মিত পড়াশোনা করো, চেষ্টা করো, অন্যরা পারলে তুমিও পারবে। আমি বলছি না অন্যের সাথে কম্পেয়ার করো, বাট পজিটিভ জিনিসটা নিয়ে তোমার মধ্যে একটা জেদ এনে ভালো করে পড়াশোনা করো, কারণ তোমার বাবা মাকে দেখার মতো টাইম বা দায়িত্ব অন্য কারো নাই। দিন শেষে আমার বাবা মাকে আমাকেই দেখতে হয়, তাদের ভরণ পোষণ কিংবা তারা কখনো যদি কোনো ডাক্তার দেখানোর দরকার পড়ে আমাকে তাদেরকে নিয়ে যেতে হয়। সো যাদের ডাক্তার দেখানোর জন্য আমাকে নিয়ে যেতে হয়, যাদের ওষুধপত্র আমার কিনে দিতে হয়, তাদেরকে অন্য কেউ এসে তো আসলে রেসপন্সিবিলিটি নিয়ে কাজগুলো করবে না। তুমি তোমার বাবা মায়ের চেহারার দিকে একটু তাকাও, দেখো তারা আস্তে আস্তে তাদের বয়স হয়ে যাচ্ছে, তারা তাদের জায়গা থেকে যতটা পারে তোমাকে সুখে রাখার চেষ্টা করেছিল, তোমার জন্য পরিশ্রম করেছিল, কিংবা এখনো পরিশ্রম করে যান। মার বয়স হয়ে গেছে, এখনো রান্না বাড়া করে পুরো ফ্যামিলিটাকে সাজিয়ে গুছিয়ে রাখছেন যাতে করে আমার ছেলে মেয়েগুলো ভালো রাখে। আর যখন দায়িত্বটা ছেলে মেয়ের কাঁধে আসলো, একটু ভালো করে পড়ে একটু নিজের কেরিয়ারটা গোছানোর কথাবার্তা আসলো, তখন ছেলে মেয়ে এখানে একটু ফাঁকি ঝুঁকি করলো, কিংবা হচ্ছে এখানে ফাঁকিবাজি করে সে তার দায়িত্ব থেকে অব্যাহতি নিতে চাইলো। সো দায়িত্বটা ঠিকভাবে পালন না করলে সেটার সাফারার তুমি এবং তোমার পরিবার হবে। সো এই বিষয়টাকে ঠিকঠাকভাবে মাথায় রাখবা। আমার বিশ্বাস, ঠান্ডা মাথায় বুঝে বুঝে প্রস্তুতি নিলে বিশ্ববিদ্যালয় কখনোই কঠিন নয়। আর একটা বিশ্ববিদ্যালয় থেকে যেমন ভালো চিন্তাভাবনার মানুষ বের হয়, খারাপ চিন্তাভাবনার মানুষও থাকে। সো অনলাইনে আমরা দেখি সবসময় খারাপদের নিয়ে কথাবার্তা বলা হয়, বাট আমি তোমাকে বলবো ভালো জিনিসগুলো নিয়ে আমরা কথাবার্তা বলি, পজিটিভিটি ছড়িয়ে দেই। তুমি আমি ভালো করলে, তুমি আমি এগিয়ে গেলে এগুবে দেশ, এগুবে আমাদের পরিবার। আসসালামু আলাইকুম।